ছেলে এবং আমার বড় ননদ দুজনাই বলছে অনুষ্ঠান বাড়ির মতো পুঁই শাকের তরকারি খেতে ইচ্ছে করছে। তা আমি শুনে কি করলাম, আমি বলছি আমার কর্তাকে বললাম একটা মাছের মাথা নিয়ে আসো আর পুঁই শাক নিয়ে আসো। ও যথারীতি নিয়ে এসছে। আমি এই দেখো সব কি কুটে কুটে নিয়েছি, নিয়ে এবার রান্না করব। আলুটা আর কুমড়োটা আগে ভেজে নেব। মাছের মাথা ভেজে তুলে রেখেছি, তোমরা দেখেছো আমার বলার আগেই। হ্যাঁ দেখো কুমড়োটা আলুটা একটু শক্ত তো এই জন্য মানে একটু মানে আলুটা ভাপিয়ে নিয়েছিলাম, আর তারপরে এই যে ভেজে নিলাম একটু ঢেকে পাঁচ মিনিট হয়ে গেছে। এবার বেগুন আর ঝিঙে একসাথে দিয়ে দেবো। আর পুঁই শাকের ডাঁটাগুলো আমি একটু ভাপিয়ে রেখেছি, না একটু মোটা মোটা ডাঁটাগুলো তো সেদ্ধ হবে না, প্রেশারে একটা সিটি দিয়ে রেখেছি। দেখো এগুলো তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এইবার আমি ওই তেলে গোটা গরম মশলা, জিরে জিরে না সরি পাঁচ ফোড়ন আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার তোমার মশলাগুলো দিচ্ছি। এখানে জিরে, আদা, লঙ্কা, ধনে সব পেস্ট করা আছে। আর ছোটো একটা পেঁয়াজ দিয়েছি, যেহেতু মাছের মাথা আছে। কিন্তু তোমরা যদি পেঁয়াজটা না দাও, না দিতে পারো, আবার কেউ যদি রসুনও দিতে চাও অ্যাড করতে পারো পেঁয়াজ রসুন। আমি রসুন দিইনি। আর টমেটো একটা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এ দেখো পুঁই শাকটা ভাপিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপর পুঁই শাকগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর ওই ভাজা তরকারিগুলো এখন দিয়ে দেবো, সবজিগুলো ভাজা, এই দেখো সব দিয়ে দেবো। দিয়ে ছেলে বলছে একটুও যেন উনিশ বিশ না হয়, অনুষ্ঠান বাড়ির মতো হয়। ও আরেকটা জিনিস দিয়েছি, একটু কাজু আর কিশমিশ দিয়েছি। দেখো এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। এবার ভালো করে কষিয়ে মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। বাজার থেকে টুকরো করে নিয়ে এসেছিলো, আমি আর টুকরো করিনি। দেখো দিয়ে এবার ঢেকে আমি একটু সামান্য পরিমাণ লবণ দিলাম। ভাজাগুলোর সময় অল্প অল্প লবণ দিয়েছিলাম। দেখো সেদ্ধ হয়ে গেছে বেশ ভালো। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও আশা করি খুব ভালো হবে। তোমরাও ঝটপট এই গরমে যদি পুঁই শাকের তরকারি খেতে চাও, আরেকটু গরম মশলা দিলাম ওপর দিয়ে আমি। দেখো কেউ যদি করে খেতে চাও এরকম অনুষ্ঠান বাড়ির মতো খেতে পারো। আমার ছেলে একটু চেখে নিয়ে বললো, মা আহ যা দারুণ হয়েছে না, পুরো মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতো। এই দেখো গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। তোমরা ঝটপট বানিয়ে ফেলো, আর কেমন হয়েছে বলো।